ঘনিয়ে আসছে 2026 বিশ্বকাপের সময়। একে একে দল গুছানো শুরু করেছে প্রতিটা দল। তবে এরই মধ্যে পরিসংখ্যানে উঠে এসেছে বিশ্বকাপের জাতীয় দলগুলোর বাজার মূল্যের অবস্থা। ইতিমধ্যেই শেষ হয়েছে বিশ্বকাপের ড্র। আগামী 11ই জুন থেকে 19শে জুলাই চলবে বিশ্বকাপের রমরমা আসর। তবে বিশ্বকাপের আগে পরিসংখ্যান সংস্থায় উঠে আসলো জাতীয় দলগুলোর বাজার মূল্যে কে এগিয়ে রয়েছে, বাজার মূল্যে বিশ্বের শীর্ষ 10 দলই বা কারা। এই প্রতিবেদনে দেখা গেছে ডিসেম্বরের শেষ সপ্তাহ অনুযায়ী 10 নম্বরে আছে তুর্কি, যাদের দলের বাজার মূল্য 501.20 মিলিয়ন ইউরো। 9 নম্বরে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যাদের দলের বর্তমান বাজার মূল্য 551 মিলিয়ন ইউরো। 8 নম্বরে আছে শক্তিশালী জার্মানি, যাদের দলের বাজার মূল্য 782 মিলিয়ন ইউরো। 7 নম্বরে আছে ভার্জিল ভ্যান ডাইকের দল নেদারল্যান্ড, যাদের বাজার মূল্য 810 মিলিয়ন ইউরো। 6 নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল, যাদের বাজার মূল্য 837.50 মিলিয়ন ইউরো। 5 নম্বরে আছে ইতালি, যাদের দলের বাজার মূল্য 856 মিলিয়ন ইউরো। 4 নম্বরে আছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যাদের বাজার মূল্য 926 মিলিয়ন ইউরো। 3 নম্বরে আছে বর্তমানে সবচেয়ে শক্তিশালী দল স্পেন, যাদের বাজার মূল্য 928 মিলিয়ন ইউরো। 2 নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স, যাদের মার্কেট ভ্যালু 1.29 বিলিয়ন ইউরো। আর সবচেয়ে বেশি দামি স্কোয়াড নিয়ে বিশ্বকাপে যাবে ইংল্যান্ড, যাদের মার্কেট ভ্যালু 1.30 মিলিয়ন ইউরো।